জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে গ্রামে সালিশি সভা বসিয়ে এক পরিবারকে এক ঘরে দেওয়ার অভিযোগ উঠল। এমনকি ওই পরিবারের বাড়িতে জল দেওয়া হচ্ছে না, ওখানে কেউ কোনো মাল কেনাকাটা করলে তার সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া হবে বলে গ্রামের মাতব্বরা ফতোয়া দিয়েছে। গ্রামে এ নিয়ে মাতব্য মাইকিংও চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনায় পরিবারের সদস্যরা আতঙ্ক রয়েছেন। এ কোনো বাইরের ঘটনা নয়, এই তালিবানি ফতোয়া জারি হয়েছে খোদ চাপড়ার পিঁপড়েগাছি পঞ্চায়েতে পদ্মনালায়। সালিশি সভা থেকে মাতব্বরদের এহেন এক ঘরে করে রাখার নিদান নিয়ে পুলিশের ভূমিকাতেও প্রশ্ন উঠছে। কারণ জমি নিয়ে ঝামেলায় আদালতে ওই পরিবারের পক্ষেই রায় দিয়েছে, নিরাপত্তা সুনিশ্চিত করতেও বলা হয়েছে। সালিশি সভায় এক পক্ষের পরিবারের লোকেরা উপস্থিত না হওয়ার কারণেই ওই পরিবারকে এক ঘরে রাখা হয়েছে বলে অভিযোগ। এ নিয়ে অভিযোগ তোলা পরিবারের কর্তা আজিম মোল্লার বক্তব্য আমরা শোনাবো। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে ডিএসপি রজতকান্তি পালি বা কী বলছেন তার সেই বক্তব্য শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। এবার খোদ চাপড়াতে তালিবানি ফতোয়া জারি, সালিশিতে মাতব্বরা এক ঘরে রাখার নিদান দিল, পুলিশের ভূমিকায় প্রশ্ন।
ওই জমি নিয়ে মালিক মামলা চলছে, তাতে আমরা জিতেছি এবং কোর্ট থেকে রায় বাড়ি হয়েছে। ওরা ওই বিরোধী পার্টি যারা জমি পাবে না তারা লোকজন জুটিয়ে এখানকার মেম্বারকে নিয়ে এবং মমিন মোল্লাকে নিয়ে মানে সালিশি সভা বসি বলছে এসব কোর্ট ফোর্ট মানেনি, তোদেরকে জমি দিতে হবে, জমি ছাড়তে হবে। তো আমাদের সে কি জমি আমাদের পাওনা হয়ে গেছে, কোর্ট পরিষ্কার করে দেবে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের সব গ্রামের মেম্বার মুসা মণ্ডল এবং মমিন, এটা পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েত, মূল পঞ্চায়েত। বাড়ির জল বন্ধ করে দিয়েছে, স্কুলের ছেলেরা পড়তে যায়, সে গাড়ি যে গাড়িতে যায় চাপড়ায় যায়, তো সে গাড়ি আলাদা নিষেধ করে দিয়ে গেছে, না নিয়ে যেতে চাইছে না। তারপর প্রাইভেট পড়তে যায় যে মাস্টার কাছে, সে মাস্টার বললেন পড়াবো না, পাঁচ হাজার টাকা জরিমানা করবি, মাইক ঘোষণা করে দিয়েছে। মাইক ওই মশা আর ওই মমিন, হ্যাঁ মেম্বার, ওই ভয়ে আসছে না, পাঁচ হাজার টাকা জরিমানা করবি, কে এখন ঝামেলার মধ্যে যাবে, হ্যাঁ ওই জরিমানা করবি, বা ও আমাদের কাছে কথা বললে জরিমানা করবি, কেউ কথা বলছে না। হ্যাঁ আমাদের এক ঘর করে রাখা হয়েছে।
খবরটা দেখে আমরা ইনিশিয়ালি যে এনকোয়ারি করেছি তাতে দেখা যাচ্ছে দুপক্ষের মধ্যে একটা টাইটেল স্যুট মামলা চলছিল। মামলার ফলে যাকে আপনারা বলছেন যে বয়কট করে রাখা হয়েছে তার পক্ষে রায় যায় এবং পুলিশের কাছে তাকে বলা হয় যে পুলিশ কজ জমা দিলে সে প্রোটেকশন পাবে। সেই মতো আইসি চাপড়ার কাছে আসে অর্ডার। আইসি চাপড়া সেই মতো কোর্টকে জানিয়েছেন কত পুলিশ লাগবে ওনাকে প্রোটেকশন দিতে। কোর্ট অর্ডার দিলে যথাযোগ্য প্রোটেকশন ওনাকে দেওয়া হবে। আর এরকম ওই যে বয়কট বা এরকম অভিযোগ এখন অবধি থানায় আসেনি, তাও এটা আইসি চাপড়াকে বলা হয়েছে, উনি স্পটে গিয়ে উনি বা ওনার কোনো রিপ্রেজেন্টেটিভ গিয়ে ওইটা ব্যাপারটা দেখছেন। তার কোনো অভিযোগের সত্যাসত্য সবটাই দেখা হচ্ছে। অভিযোগ যদি কারো থাকে, কারো কোনো ফল্ট থাকলে সবটাই দেখা হবে, সবটাই আইনত ব্যবস্থা নেওয়া হবে। আইনত ব্যবস্থা যা যা আইনত বিএনএসএ যা যা ধারা আছে সবটাই হবে।